BNP নেতৃত্ব বুঝতেই পারে নাই, মানে কি অযোগ্য নেতৃত্ব, তারা বুঝতেই পারে নাই যে তাদের আওয়ামী লীগের চাইতে বড় শত্রু গোকুলে বাড়ছে। পাঁচটা দেশের বিপ্লবের নেতৃত্ব দান করে সাইমন বলিভার বলে গেছে অনেক আগে, revolution devours its own children, বিপ্লব তার নিজের সন্তানদের খেয়ে ফেলে। একটা এক্সট্রাঅর্ডিনারি, একটা দূরদর্শী নেতৃত্ব ছাড়া বিপ্লবের পরে বিপ্লবে অংশগ্রহণকারীদের মানে পথভ্রষ্ট হওয়া থেকে বিরত করা খুবই কঠিন কাজ।
সেটি হয়েছে,
এই সেটাই হয়েছে। ওই সেই ধরনের নেতা আমরা পাই নাই যে বিপ্লব তার সন্তানদের খেয়ে ফেলবে, এই না খাওয়া যে খেয়ে ফেলতে না পারে, এই জন্য এই জন্য যে নেতৃত্ব দরকার ছিল সেটা পাই নাই।
সেভ করার লোক নেতা পায়নি।
Doctor Yunus is not that kind of leader, ঠিক আছে? এই জন্য আমি বলছি শুনেন, দেখেন খুব বাজে অবস্থায় চলে গেছে কিন্তু দেশ।
না, ডক্টর ইউনূস তো লিডার নিজেকে ডিক্লেয়ারও করেননি।
কি এখন কি দাঁড়াচ্ছে জানেন? আমি তো ফেসবুক খুলে দেখি, এখন হচ্ছে স্লোগান হচ্ছে মরো মারো ফাটো ফাটাও আগাও, এই হচ্ছে স্লোগান। মানে আমি এটাকে মানে সামারাইজ করলাম। আর বক্তৃতা হচ্ছে যে কোরআনে আছে আগে মারো তারপরে মরো, এই ধরনের বক্তৃতা হচ্ছে। এগুলি ফেসবুক খোলাই যায় না। দেখেন এই যে এখন যে অবস্থাটা না, এই অবস্থাটা BNP নেতৃত্ব বুঝতেই পারে নাই, মানে কি অযোগ্য নেতৃত্ব, তারা বুঝতেই পারে নাই যে তাদের আওয়ামী লীগের চাইতে বড় শত্রু গোকুলে বাড়ছে। হ্যাঁ, তারা আওয়ামী লীগকে টার্গেট করে আছে।
তারা বুঝতে পেরেছে। আজকে তো তারেক রহমানের বক্তব্য এটা পরিষ্কার,
He's too late, he's too late. তারা দুই হাজার এক সালে দুজন জামাতের লোককে মন্ত্রী করে নাই, তারপর পাঁচই আগস্টের পর আমরা কি দেখছি, একটা কি বলে যে ওটা কি বলে অ্যারেঞ্জমেন্টের গেম খেলেনি তারা। It is too late. এখন যেহেতু জামাত মানে মরিয়া হয়ে উঠছে মানে কি বলে যে ক্ষমতায় যাওয়ার জন্য, এখন মানে ওনার যেহেতু প্রধানমন্ত্রীত্বের ব্যাপারটা কোয়েশ্চেনেবল হয়ে দাঁড়াচ্ছে, এখন উনি মুখ খুলছেন।
রাষ্ট্র ক্ষমতার জন্য।
এই মুখ উনি খুলবেন মানে অগাস্টের সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের দিকে উনি মুখ খুলবেন। Why so late? দেখেন আমি একটা কথা বলি, এটা আপনারা কিভাবে না জানেন, এটা আমার পার্সোনাল ইয়া। এই দেশকে যদি ভালো করতে হয়, এখনকার যে নেতৃত্বগুলো আছে বিভিন্ন জায়গায়, এই নেতৃত্বের অন্তত ফিফটি পার্সেন্টকে রিটায়ার করতে হবে, মানে বাদ দিতে হবে রাজনীতি। এই নেতৃত্ব দিয়ে কিছু হবে না।
মানে এটা কি পুরনো নেতৃত্ব না সামগ্রিক?
বলছি যে নেতৃত্ব প্রিভেল করতেছে এখন, এদের অধিকাংশকে রাজনীতি থেকে সরে দাঁড়াতে হবে যদি দেশকে ভালো।
আচ্ছা আচ্ছা, কেন, কি কি মানে কোন কারণে সরে দাঁড়াবে তারা?
বলতেছি আমি, সরে দাঁড়াবে, ফেল করতেছে সবাই, কেউ তো জাতিকে তো লিড করতে পারতেছে না কেউ। হ্যাঁ দেখেন, স্বাধীনতার আগে বঙ্গবন্ধু আমাদের লিড করছে, তাই না? তারপরে স্বাধীনতার পরে ওনার কিছু ব্যর্থতা ট্যার্থতা আছে, সে তো আছে। জিয়াউর রহমানও তো লিড করছে, তাই না? সবাই তো লিড করছে, এখন তো কেউ লিড করতে পারতেছে না। হ্যাঁ আমি একটা কথা বলি।